হ্যাঁ ফারুক আছে ফারুক আছে অশোক অলোক ব্রিগেড ভাবছে সাউথ স্টার খেলবে অশোক অলক ব্রিগেড ভাবছে সাউথ স্টার

প্রথম শট গোল করেছে জহির এখন প্রথম শট গোবুল বিল্ডার্সের দেখা যাক আস্তকার শর্ট নিতে এসেছে গোল এক এক এবং আস্তালের শট গোল সংখ্যা এক এক এবারে কে যাচ্ছে শট মরে যাচ্ছে

এটা দশ নাম্বার খেলা দশ নাম্বার খেলা চলছে শট দ্বিতীয় শট গোল এবং গোল করে দিলেন এখন শট নেবেন শট নেবেন শট নেবে নিজেই শটটা নেবে সোনু সাদাম আছে জিতে আছে আবার আজকে রাত্রেবেলা দেখতে পাবে সোনু সাদ্দ নেই